দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, কাঁদে আশিক তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, মরণের আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, প্রাণ ভরে দেখব চেহারা তোমার, প্রাণ ভরে দেখব আর দেখে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলে, ওই মদিনার পথের মাখিতাম আমি পেলে সুরমা বলে, ফিরে পেত নয়ন নূরের আদার, ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? মেয়েটা ডাক দিয়ে কয়, বাবা গো, আপনার চোখের মধ্যে আঘাত করবেন না, নবী আপনারে করুণা করেছে, নবী আপনার প্রতি রহমতের নজর করেছে, এমন বেহায়াপনা এমন নির্লজ্জতা করবেন না, আপনি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন, শুকরিয়া আদায় করেন। না না না, যে আমার দুশমন তার পায়ের ধুলা লাইগা আমার চেহারা চোখ ভালো হওয়ার কোনো প্রয়োজন নাই। হাতের মধ্যে এমন ভাবে আঘাত করতেছে, যত আঘাত করে চোখের জ্যোতি আরো বাড়ে আর বাড়ে। নবীর সামনে যেই মাত্র গিয়েছে, আমি আর এই চোখটা রাখতাম না। তখন আমার আল্লাহ হাবিবের কাছে জিবরাইল এসে ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি তারে বইলা দেন যে এই চোখের ভিতরে হাবিবুল্লাহর চোখের পায়ের কদম মুবারকের ধুলা মুবারক লাগার পরে চোখের মহৌষধ হয়ে গেছে। এই চোখে যদি আঘাত করুক না কেন, এই চোখ আর জিন্দেগিতে অন্ধ হবে না। যেই নবীর ধুলা মুবারক লেগে অন্ধ চক্ষু ভালো হয়ে যায়, আর তোমার পায়ের ধুলা যদি, তোমার আমার পায়ের ধুলা যদি বালা চোখের মধ্যে লাগায় অন্ধ হয়ে যাবে, আর আমার নবীর ধুলা মুবারক অন্ধ চোখের মধ্যে লাগাইছে, অন্ধ চোখ ভালো হয়ে গেছে। তার মানে প্রমাণ হয়ে গেল আমার নবীজি কাহার মতো নয়। কথা কন ঠিক কিনা? নবীর পায়খানা মুবারক আমাদের মতো নয়, প্রস্রাব মুবারক আমাদের মতো নয়, পসিনা মুবারক আমাদের মতো নয়, ধুলা মুবারক আমার মতো নয়। ওই রাহমাতুল লিল আলামিন দুনিয়ার মধ্যে তাশরিফ এনেছেন, এসে বলছেন কি জানেননি? আল্লাহ রাব্বুল আলামিন কুরআন কারীমের মধ্যে বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর পক্ষ থেকে নবী যা কল্যাণ করে নিয়ে এসেছেন তা আপনাকে গ্রহণ করা লাগবে, যা থেকে নিষেধ করেছেন তা থেকে আপনাকে দূরে থাকা লাগবে। আমরা নামাজ চাই কি চাই না?
চাই।
আর জোরে কোন, চাই কি চাই না? রোজা চাই কি চাই না? যাকাত চাই কি চাই না? দুইটা কথা বইলা যায়, রাখলে রাখবেন, না রাখলে নাই। তবে না রাখলে বড় কষ্ট পাবো, রাখলে আমি বড় খুশি পাবো। এক নম্বর, কোনোদিন মা বাবার মনে কষ্ট দিবেন না। দুই নম্বর, কোনোদিন আপনি নেশা করবেন না। নেশা যদি করবেন বিবেক লোপ পেয়ে যাবে, আপনি ভালো মন্দের পার্থক্য ভুলে যাবেন। এই জন্য আমার নবী আপনার নবী বলেন, এই কবর বড় সাংঘাতিক জায়গা। এই কবরের ভিতরে বেনামাজি হইয়া গেলে তিনটা শাস্তি অবধারিত। এক নম্বর শাস্তি হলো কবরটা একদম চিকন হয়ে যাবে, এই কবরটা একদম সংকুচিত হয়ে যাবে, এমন ছোট হইয়া চাপা মারবে, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের ভিতরে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের ভিতরে ঢুকে যাবে। ওই সময় বান্দা বলবে, আল্লাহ আগে যদি জানতাম বেনামাজি হইয়া কবর আসলে এত কষ্ট হবে, তাইলে কোনোদিন আমি নামাজ ছাড়তাম না। আর একবার আমার সময় দাও না, দুনিয়ার যাইয়া নামাজ পড়বো। আল্লাহ বলে, না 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 না, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলে, বান্দারে, তোমরা কীভাবে আমি আল্লাহকে অস্বীকার করবা? তুমি ছিলা মুর্দা, আমি আল্লাহ তোমার জীবন দিলাম, জীবন দেওয়ার পরে আবার তোমার মরণ দিব, মরণ দেওয়ার পরে আবার তোমার জীবন দিব। এই জীবনের পর আর কোনো মরণ নাই, চিরদিন তুমি হয়তো জান্নাতি নাই তো জাহান্নামী। যুবকের দল, বেনামাজি হইয়া কবর গেলে কবর তোমার চাপা মারবে, তখন তুমি হাই হাই করে কাঁদবা, কোনো কাজ হবে না। এবার 2 নম্বর শাস্তি হলো, ওই বেনামাজির কবরের ভিতরে জাহান্নামের আগুন ধরায় দেওয়া হবে। হাজীগঞ্জে আগুন লাগলে ফায়ার সার্ভিস আগুন নিভায়, কিন্তু কবরের ভিতরে আগুন লাইগা গেলে ঘরের মানুষটা বুঝতে পারে না কবরে সে আগুনে জ্বলতেছে। এই জন্য যুবক ভাইরা আমার, আপনারা সময় থাকতে নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, যা নবী বলছে করো তাগুলো করবেন, যা থেকে বলছে দূরে থাকো দূরে থাকবেন। এই জন্য আমার নবী বলছেন, তোমরা কোনোদিন মা বাবার মনে কষ্ট দিও না, মা বাবার মনে কষ্ট দিলে আমার আল্লাহ বেজার হয়ে যায়। তাহির ওয়াজ যদি 2 মিনিটের জন্য ভালো লাগে, অন্তত একটা ওয়াজ নিয়ে যান, মা বাবার মনে কখনো কষ্ট দিবেন না। মা বাবা দোয়া করলে সন্তান আল্লাহর ওলি হয়ে যায়। এই জন্য আমি প্রায় মাহফিলে বলে থাকি, আমার বাবা দুনিয়াতে নাই, হুজুর আমার বাবার রওজার পাশে যাইয়া দোয়া করে আসছে গোরস্থানে। এ যুবকের দল, আমার আব্বা হুজুরকে অনেক মহব্বত করতেন। এই জন্য যুবক ভাইরা আমার, আমার হুজুর যাইয়া দোয়া করেছেন। যার নাই সে বুঝে বাবা হারা ব্যথা কত, যার নাই সে বুঝে মা হারা ব্যথা কত। তাহিরি কাছে মুরিদ হইয়া, আল্লামা শাইখ আবু সুফিয়ান খান আবিদি আল কাদরি হুজুরের কাছে মুরিদ হইয়া মা বাবার মধ্যে কষ্ট দিলে হুজুর আপনাকে ভালোবাসবে না, আপনাকে মা বাপকে ভালোবাসতে হবে। এই জন্য যুবক, এখানে অনেক মুরব্বীরা বসে আছে, মুরব্বীরা গাছের ছায়া, এই ছায়াটা দূরে চলে গেলে মনে করবা দুনিয়াটা অন্ধকার। এই জন্য আমি প্রায় মাহফিলের মধ্যে বলি, বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে বারে বারে।
পড়ছে
বাবা গো, ও বাবা, বাবা গো, বাবা, কত আদরে কত।